আসসালামু আলাইকুম গাইস, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। দেখতেই পারছেন বড় বড় মতো আজকেও একটি হোল মেশিনের ভিডিও নিয়ে আসলাম, Juki gym guide double stitch. এই মেশিনটি বড় নাইফ হইলে আপনার হোল কাটে না, মানে অল্প কাটে অল্প কাটে না। আর মেশিনটা হয়ে গেছে পুরান, এই ক্ষেত্রে কি করা যায়? তবে আমরা এইটারে দেখব কি কারণে কাটে না, সেটা এখান থেকে সমাধান দিব। ততক্ষণ পর্যন্ত ভিডিও দেখতে থাকেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অতি শীঘ্রই সাবস্ক্রাইব করেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য সুইং মেশিনের যে কোনো মেশিনের ভিডিও। আমরা সব ধরনের মেশিনের ভিডিও দিয়ে থাকি। আমাদের এখানে দেখতেই পারছেন হোলটা অর্ধেক কাটছে অর্ধেক কাটে নাই, কি কারণে কাটে নাই সেটা আজকে ভিডিওতে ফুল দেখাই দেবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন। অর্ধেক হোল কাটছে আর অর্ধেক হোল কাটে নাই, এই ক্ষেত্রে কোথায় গেলে সমাধান করতে পারবো সেটা অনেকেই জানে না, বাট অনেকেই জানে। তাহলে দেখতে পাচ্ছেন হোল কতটুকু কাটছে কাটে নাই, নাইফটা পুরোটা ডাবে নাই, কিন্তু নাইফের প্রেশার কম, নাইফের প্রেশার কমের কারণে পুরা হোলটা কাটে নাই। তাহলে প্রেশার বাড়াইতে হলে কি করতে হইব? দেখা যায় আমাদের পুরান মেশিন অনেক সময় দেখা যায় আপনার নাইফের রডটা যদি ক্ষয় হয়ে যায়, নাইফের রডে মালও ধরাইতে পারেন, বাট এখানে গেটিসও দিতে পারেন। এখানে গেটিস দেওয়ার অপশন আছে, তা না হলে আপনার ডিস্কের থেকে বাড়ায় নিতে পারেন। এই যে আমরা এখানে ডিস্কের যে নাইবের এটা আছে, এই যে এটা হচ্ছে নাইবের, শুধু নাইবের, শুধু নাইবই প্রেশার দেওয়া যেখান থেকে বাড়ান যা। নাইবের যে আপনার দুইটা অপশন, নিচেরটা নাইবের, যারা আমার আঙ্গুল দেখতে পাচ্ছেন ঠিক চিহ্নতে দেখাই দিচ্ছি। তবে এইটা হচ্ছে নাইবের প্রোগ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।